আজকের ভিডিওতে জানতে পারবেন বেসরকারি চাকরির জন্য কিভাবে আবেদন করবেন। বর্তমান প্রতিযোগিতামূলক কর্মসংস্থানের বাজারে বেসরকারি চাকরি পাওয়া সহজ নয়। তবে যদি সঠিক পদ্ধতি অনুসরণ করা হয়, তবে সফলতার সম্ভাবনা অনেক বৃদ্ধি পায়। এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কিভাবে বেসরকারি চাকরির জন্য আবেদন করতে হয়, কি কি যোগ্যতা লাগবে এবং কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত। এক, সঠিক চাকরি খোঁজা। বেসরকারি চাকরির জন্য প্রথম ধাপ হল আপনার উপযুক্ত চাকরি খুঁজে নেওয়া। এর জন্য কিছু নির্দিষ্ট উপায় অবলম্বন করতে পারেন। এক, অনলাইন জব পোর্টাল ব্যবহার করা। বিডিজবস, জবস, চাকরি ডট কম, লিঙ্কডইন, বিভিন্ন কোম্পানির নিজস্ব ওয়েবসাইট। দুই, সোশ্যাল মিডিয়া ব্যবহার করা। লিঙ্কডইন, ফেসবুক ও অন্যান্য প্ল্যাটফর্মে বিভিন্ন কোম্পানি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করে। বিভিন্ন ফেসবুক গ্রুপে নিয়মিত চাকরির আপডেট থাকে। তিন, সরাসরি কোম্পানির ওয়েবসাইট চেক কর। অনেক প্রতিষ্ঠান তাদের নিজস্ব ওয়েবসাইটে ক্যারিয়ার অপশন রাখে, যেখানে নিয়মিত নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। দুই, সঠিক সিভি ও কভার লেটার তৈরি কর। চাকরির জন্য আবেদন করতে হলে একটি আকর্ষণীয় ও পেশাদারি সিভি ও কভার লেটার তৈরি করা জরুরি। এক, সিভি তৈরি করার সময় যে বিষয়গুলো খেয়াল রাখবেন: আপনার ব্যক্তিগত তথ্য, নাম, ফোন নম্বর, ইমেইল, ঠিকানা ইত্যাদি। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে, দক্ষতা ও প্রশিক্ষণ, ভাষাগত দক্ষতা, অন্যান্য যোগ্যতা যেমন কম্পিউটার দক্ষতা, রেফারেন্স যদি কোম্পানি চায়। দুই, কভার লেটার তৈরি করার কৌশল। কেন আপনি এই চাকরির জন্য উপযুক্ত তা সংক্ষেপে তুলে ধরুন। আপনার পূর্বের অভিজ্ঞতা ও দক্ষতার সাথে চাকরির প্রয়োজনীয়তা মিলিয়ে লিখুন। সংক্ষেপে ও স্পষ্টভাবে লিখুন, এক পৃষ্ঠার মধ্যে রাখার চেষ্টা করুন। তিন, অনলাইনে ও অফলাইনে আবেদন করার পদ্ধতি। এক, অনলাইনে আবেদন করার ধাপ। পছন্দের চাকরির বিজ্ঞপ্তি পড়ে নিন এবং সেখানে উল্লেখিত যোগ্যতার সাথে আপনার যোগ্যতা মিলিয়ে দেখুন। সংশ্লিষ্ট ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে আপনার সিভি আপলোড করুন। অনলাইন আবেদন ফর্ম পূরণ করুন ও সাবমিট করুন। যদি কোনো অতিরিক্ত তথ্য বা ডকুমেন্ট চাওয়া হয়, তবে তা সংযুক্ত করুন। দুই, অফলাইনে আবেদন করার ধাপ। কোম্পানির অফিসে গিয়ে সরাসরি আবেদন জমা দিতে পারেন। প্রয়োজন হলে নির্ধারিত ফরম পূরণ করুন। আবেদনপত্রের সাথে সিভি ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করুন। চার, ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি। চাকরির জন্য আবেদন করার পর যদি কোম্পানি আপনার আবেদন গ্রহণ করে, তবে আপনাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতির কিছু কৌশল হল: কোম্পানি সম্পর্কে গবেষণা করুন, সম্ভাব্য প্রশ্ন ও তাদের উত্তর প্রস্তুত করুন, আপনার সিভিতে যে তথ্য রয়েছে তা ভালোভাবে জানুন, পেশাদার পোশাক পরিধান করুন, আত্মবিশ্বাস বজায় রাখুন। পাঁচ, বেতন আলোচনা ও চুক্তি স্বাক্ষর। যদি ইন্টারভিউয়ে সফল হন, তবে কোম্পানি আপনাকে একটি অফার লেটার দেবে।
এই পর্যায়ে বেতন, সুযোগ সুবিধা ও অন্যান্য শর্তাবলী ভালোভাবে বুঝে নিন। কোনো অস্পষ্টতা থাকলে প্রশ্ন করুন। চুক্তিপত্র স্বাক্ষর করার আগে শর্তাবলী ভালোভাবে পড়ে নিন। চাকরি পাওয়ার পর কি করবেন? চাকরি পাওয়ার পর কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। কাজের পরিবেশের সাথে খাপ খাওয়ান। সময়মতো অফিসে উপস্থিত হন। আপনার দায়িত্ব যথাযথভাবে পালন করুন। পেশাদার আচরণ বজায় রাখুন। নতুন কিছু শেখার জন্য সদা প্রস্তুত থাকুন। বেসরকারি চাকরির জন্য আবেদন করা যতটা কঠিন মনে হয় ততটা নয় যদি সঠিক উপায়ে প্রস্তুতি নেওয়া যায়। উপযুক্ত চাকরি খোঁজা, সঠিক সিভি তৈরি, দক্ষতার উন্নতি এবং সফল ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে একজন প্রার্থী সহজেই চাকরি পেতে পারেন। সঠিক পরিকল্পনা ও ধৈর্য থাকলে বেসরকারি চাকরির জগতে সফল হওয়া সম্ভব।